আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সঙ্গে এমন এক দোয়া ও আমল শেয়ার করব যার অলৌকিক প্রভাব আমি নিজেই দেখেছি। গতকাল আসরের নামাজের পরে এই দোয়াটি পড়েছি আর মাত্র পাঁচ মিনিটের পরই ফোনে সুসংবাদ পেয়েছি। এটি কোনো গল্প নয়, বরং আল্লাহর এক বাস্তব রহমত। আর এটি হলো ইসমে আজম দোয়া। ইসমে আজম অর্থ আল্লাহর সর্বশ্রেষ্ঠ নাম, আর যে নামে আল্লাহকে ডাকা হলে তিনি দোয়া কবুল করেনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, আল্লাহর একটি নাম আছে, যেই নাম দ্বারা দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন আর কিছু চাইলে তা প্রদান করেন। সহিহ তিরমিজি শরীফের একটি হাদিস। অর্থাৎ এটি এমন এক নাম যা সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায়। এই নামের মধ্যে রহমত, ক্ষমা ও বরকতের দরজা খুলে যায়। তাই অনুরোধ করছি, মনোযোগ দিয়ে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। গতকাল আসরের নামাজ শেষে আমি মন থেকে এক দোয়া করেছিলাম। একটা বিশেষ খবরের অপেক্ষায় ছিলাম, মনে ভয়ও কাজ করছিল, কিন্তু আমি শুনেছিলাম যে ইসমে আজমের দোয়া যদি পড়া হয় আল্লাহর দরবারে তা অগ্রাধিকার পায়। তাই আমি নামাজ শেষে এই দোয়াটি এগারো বার পড়লাম। আর অবাক করার বিষয়, মাত্র পাঁচ মিনিটের মধ্যেই ফোনে সুসংবাদ পেলাম। সেই মুহূর্তে আমি বুঝলাম সত্যি আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিশ্রুতি রাখেন, যে বিশ্বাস করে, যে তাওয়াক্কুল করে, তার দোয়া অবশ্যই অবশ্যই কবুল করেন। আর সেই দোয়াটি আমি দেখাচ্ছি, এই দোয়াটি পড়তে হবে ছোট্ট একটা নিয়ম মেনে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এভাবে এটা অন্তত এগারো বার পাঠ করতে হবে। এই দোয়ার অর্থই হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, আর তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা, স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষও কেউ নেই। এই দোয়াটি পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে আমি মন থেকে চেয়েছিলাম। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন একজন ব্যক্তি এই দোয়াটি পড়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই আল্লাহর সেই নাম দ্বারা দোয়া করেছে যে নামে আল্লাহকে ডাকলে তিনি সাড়া দেন এবং কিছু চাইলে তা প্রদান করেন। তিরমিজি শরীফের একটি হাদিস। তাই এই দোয়াটি আমরাও যারা মনের নেক আশা পূরণের জন্য বিভিন্ন আমল করে থাকেন, বিভিন্ন ধরনের মাধ্যম গ্রহণ করেন, তাদের জন্য আজকে এই আমলটি করার জন্য অনুরোধ করছি। আমার সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলার উপর ভরসা করে অন্তত প্রতিদিন চেষ্টা করবেন আসরের নামাজের পরে এই দোয়াটি, ইসমে আজমের দোয়াটি এগারো বার পড়ার। তারপর আপনার মনের উদ্দেশ্যে যে সমস্ত দোয়াগুলো করার দরকার, যেমন আপনার রিজিক, চাকরি, বিয়ে, সন্তান, শান্তি বা কষ্ট মুক্তি, যে কোনো ধরনের নেক চাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে চাইবেন। দোয়া আগে পরে অবশ্যই অবশ্যই অন্তত তিনবার করে আস্তাগফিরুল্লাহ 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 বলবেন এবং তিনবার করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ দরুদ শরীফ অন্তত পাঠ করবেন। পুরো দরুদ শরীফ দরুদ ইব্রাহিমটিও পড়তে পারেন। বিশ্বাস রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন, আপনি ফলাফল দেখবেন এমনভাবে যা আপনি কল্পনাও করেননি ইনশাআল্লাহ। দোয়া যখন কবুল হয়ে যায়, মনের আশা যখন পূরণ হয়ে যায়, আপনি হুবহু যেই জিনিসটি চেয়েছেন সেটাই যদি আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেয়, আপনার চাওয়া যদি সঠিক হয়, আল্লাহ তাআলার উপরে আপনার যে ভরসা, আপনার যে তাওয়াক্কুল, আল্লাহ রব্বুল আলামিন এটা আরও বাড়িয়ে দেন এবং আপনারও আল্লাহ তাআলার প্রতি যে আগ্রহ দোয়া করার সেটা আরও বেড়ে যায়। তাই দোয়া তখনই কবুল হয় যখন হৃদয় থেকে আহ্বান আসে। আর ইসমে আজম শুধু একটি নাম নয় দিনী ভাই বোনেরা, এটি আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক স্থাপনের একটি চাবি। যখন আপনি এই নাম ধরে আহ্বান করেন বা ডাকেন, তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। আল্লাহ রব্বুল আলামিন নিজে বলছেন সূরা বাকারাতে। তাই যদি আপনি মনের মধ্যে বিশ্বাস নিয়ে আল্লাহকে ডাকতে পারেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার ডাকেও সাড়া দিবেন। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে নিয়ত করে এই দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে অন্তত এগারো বার পড়বেন দরুদ শরীফ ইস্তেগফার পাঠপূর্বক। সহজ করে বলছি, আপনারা জানেন নামাজের পরে দোয়া কবুল হয় দিনী ভাই বোনেরা, বিশেষত আসরের নামাজ এবং তাহাজ্জুদের নামাজের পরে। এবং তাওয়াক্কুল রাখুন, বিশ্বাস রাখুন, ফলাফল আল্লাহর হাতে, আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। দরুদ শরীফ শুরু এবং শেষে অবশ্যই পাঠ করবেন। গুনাহ থেকে তওবা করুন, এতে করে আল্লাহ তাআলা দ্রুত দোয়া কবুল করে থাকেন। অন্যের জন্য দোয়া করুন, এতে ফেরেশতারা আপনার জন্য দোয়া করেন। তাই অবশ্যই মনে রাখবেন, শুধুমাত্র নিজের জন্য দোয়া করবেন না। সমস্ত দিনই মা ও বোনেরা যারা দোয়া চাচ্ছেন, বিশেষ করে নেক সন্তানের জন্য প্রতিদিনের আমল চ্যানেলে প্রতিদিন অসংখ্য মা ও বোনেরা দোয়া চাচ্ছেন, আল্লাহ তাআলার কাছে, সকলের কাছে দোয়া চাচ্ছেন এবং অনেক মা ও বোনেরা সুসংবাদও দিচ্ছেন। প্রতিদিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা যখনই কমেন্টগুলো পড়ি, প্রত্যেক দিনই কেউ না কেউ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুসংবাদ দিচ্ছেন, নেক সন্তান লাভের সুসংবাদ দিচ্ছেন। তাই মনের নেক আশা পূরণের জন্য হলেও যাদের নেক সন্তান প্রয়োজন তারা সেই চ্যানেলের ভিডিওগুলো দেখুন, একবার বিশ্বাস করে আমল করুন, আল্লাহ তাআলা আপনাকেও ইনশাআল্লাহ নিরাশ করবেন না। আর এই দোয়াটি যতবারই পড়েছি কখনোই বিফল হয়নি, হয় আমার বা আমার আত্মীয় স্বজন বা আমার কাছের মানুষজন, সবারই আল্লাহ তাআলা মনের নেক আশা পূরণ করে দিয়েছেন। আল্লাহর নামে পড়লে ফলাফল আসবেই দিনী ভাই বোনেরা, কারণ আল্লাহ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, আমাকে ডাকো আমি সাড়া দেব, সূরা গাফিরে বলা হয়েছে। তাই এই দোয়াটি কেবল মুখে নয়, হৃদয় থেকে বিশ্বাস নিয়ে পড়তে হবে, আল্লাহকে অনুভব করতে হবে, তার দয়া বিশ্বাস করতে হবে। আপনি যেই সমস্যায় থাকুন না কেন, ইসমে আজমের দোয়ার মাধ্যমে আপনাকে আল্লাহ তাআলা শান্তি, রিজিক, সুখবর এবং সফলতা এনে দেবে ইনশাআল্লাহ। প্রত্যেকেই ভিডিওটিতে অবশ্যই একটি করে comment করুন, অবশ্যই ভালো লাগলে আলহামদুলিল্লাহ লিখেও comment করতে পারেন, এতে আপনারও সওয়াব হবে, যার যারা আপনার কমেন্টটি পড়বেন তার ওসিলায় তারও সওয়াব হবে এবং তার ওখান থেকেও আপনি সাদগায়ের সওয়াব পাবেন। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও দেখতে পায় এবং আপনিও এর সওয়াব পেতে পারেন। প্রতিদিন ইসলামিক ভিডিওগুলো আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। যারা নতুন ভিডিওগুলো পেতে চান, দেখতে চান, তারা অবশ্যই যেভাবে সাবস্ক্রাইব করা দেখাচ্ছে এই সাবস্ক্রাইব লেখা বাটনটিতে চাপ দিন, ভিডিওটির নিচেই দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। আমরাও দোয়া করি প্রত্যেকের জন্য, আমরা সবসময় দোয়া করি, বিশেষ করে জুমাবারে দোয়া করে থাকি। যারা দোয়া চান আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাদের মনের নেক আশাগুলো পূরণ করে দেন। কার কি মনের আশা আকাঙ্ক্ষা আছে সেগুলো যেন এই আমলের ওসিলায়, কোনো একটি আমলের ওসিলায় পূরণ করে তাদের মনের মধ্যে শান্তি স্থাপন করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।